এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আগামী ছাব্বিশে নভেম্বর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ঘন্টায় একশো আশি থেকে দুশো কিলোমিটার গতিবেগে বাংলা অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় কিন্তু ফের নতুন করে ঘূর্ণিঝড়ের আশঙ্কা বাড়ছে। ইতিমধ্যেই উপগ্রহ চিত্রে ধরা পড়ছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। আসন্ন এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে ঘূর্ণিঝড় সেনিয়ার। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, বঙ্গোপসাগরে ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে। আগামী ছাব্বিশে নভেম্বর বঙ্গোপসাগরে এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা এবং বাংলার দিকে এগিয়ে এসে আগামী তিরিশ তারিখ অথবা ডিসেম্বরের একেবারে প্রথম সপ্তাহের শুরুতেই উপকূলে কিন্তু আঘাত হানার আশঙ্কা রয়েছে বলে এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে সরাসরি দেখা যাচ্ছে। ফলে বাংলায় কিন্তু ফের নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় একশো আশি থেকে দুশো কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ হচ্ছে তেইশে নভেম্বর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট, বঙ্গোপসাগরে নতুন করে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে, যে ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে সাইক্লোন সেনিয়ার। এই সাইক্লোন সেনিয়ার ঠিক কবে কখন উপকূলে আছড়ে পড়বে এবং বাংলায় এর কতটা প্রভাব পড়তে চলেছে এবং ঠিক কখন ঘূর্ণিঝড়টির প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড় বৃষ্টি শুরু হবে, কবে থেকে ঝড় বৃষ্টি হবে, কোন কোন দিনগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, বাংলার চাষিদের জন্য কি সতর্কতা রয়েছে, বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে এসেছি, অর্থাৎ স্যাটেলাইটে ধরা পড়ছে একটি ঘূর্ণিঝড়। দেখুন, এই মুহূর্তে যদি আমরা এর গতিবেগ চেক করি, দেখুন ঘন্টায় দুশো বাহান্ন কিলোমিটার, কি মারাত্মক সাংঘাতিক একটা শক্তিশালী ঘূর্ণিঝড় এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উপগ্রহ চিত্রে ধরা পড়ছে, এই স্যাটেলাইটে ধরা পড়ছে ঘূর্ণিঝড়। আগামী ডিসেম্বরের একেবারে এক তারিখের ছবি দেখাচ্ছে আপনাদের। আসন্ন ডিসেম্বরের যে পয়লা অর্থাৎ সোমবার আসন্ন এই ঘূর্ণিঝড়টি ঘন্টায় দুশো বাহান্ন কিলোমিটার গতিবেগে কিন্তু একেবারে উপকূলীয় এলাকায় এসে উপস্থিত হয়ে যাবে এবং ডিসেম্বরের দু তারিখ গভীর রাতে অথবা ভোরের দিকে ঘূর্ণিঝড়টি উপকূলে কিন্তু ল্যান্ডফল করতে পারে। এখন কোথায় ল্যান্ডফল করবে, কতটা মানে গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানবে তা নিয়ে আমরা বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা চলে যাব আজকে রবিবারের আবহাওয়ার আপডেটে। আজকে দেখে নেব সকাল থেকে সারাদিন বাংলা সহ আশপাশের এলাকাতে আকাশ কেমন থাকবে, তারপর আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেট আপনাদের জানিয়ে দেবো এবং সবশেষে ঘূর্ণিঝড়ের আপডেট দেব, ঠিক কবে থেকে ঘূর্ণিঝড়ের প্রভাব শুরু হবে দেখে নেব। তো নতুন করে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে। আসুন আমরা দেখে নেব আজকে রবিবারের আবহাওয়াটা প্রথমে দেখে নিই। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে সরাসরি চলে এলাম। সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার। যদিও কিছু কিছু এলাকায় আকাশ আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাচ্ছে বটে, যেমন উপকূলবর্তী এলাকাগুলিতে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালের কিছু কিছু এলাকায় আকাশ কিন্তু সামান্য মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। এইদিকে উত্তরবঙ্গের একেবারে পাহাড়ে যেমন দার্জিলিং, কালিম্পং এবং সিকিম, গ্যাংটকের উপকূলীয় পাহাড়ি এলাকাতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, যেহেতু একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে পাহাড়ে। পাশাপাশি বাংলাদেশের রংপুর সহ মেঘালয়, আসামের বিভিন্ন এলাকায় আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকবে বেশিরভাগ সময় জুড়ে, দিনের বেশিরভাগ সময়ে। বাকি দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং শুকনো আবহাওয়া বিরাজ করবে এবং তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা কিন্তু আজকে নেই। প্রিয় দর্শক, যেরকম আবহাওয়া রয়েছে গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, সেই রকমই আবহাওয়া কিন্তু থাকতে চলেছে আজ এবং আগামী দুদিন। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ হেরফের কিন্তু হচ্ছে না। তবে আগামী কাল আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকাল সোমবার চব্বিশে নভেম্বর, সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকালও বাংলা সহ আশপাশের এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকছে, ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। ফলে বাংলার চাষিদের জন্য আপডেট রয়েছে, যেটা হচ্ছে ধান কাট কাটছেন যারা, ধান কেটে ঘরে তুলছেন, সেই সব চাষিদের জন্য জানানো হচ্ছে যে এখন আপাতত আগামী তিন চার দিন ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তবে কবে থেকে ঝড় বৃষ্টি হবে অবশ্যই জানাবো, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আমরা জানিয়ে দেবো কবে থেকে ঝড় বৃষ্টি শুরু হবে এবং কোন কোন দিনগুলিতে বৃষ্টি চলবে। টানা তিন চার দিন কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলাতে। দেখে নেব কবে থেকে বৃষ্টি হবে। আমরা দেখে নেব পঁচিশে নভেম্বর মঙ্গলবার আবহাওয়া কেমন থাকবে, অর্থাৎ পরশু দিন আবহাওয়া কিন্তু থাকছে পরিষ্কার। তারপরে ছাব্বিশ তারিখেও আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। এই মুহূর্তে আমাদের কাছে যে আপডেট রয়েছে, আগামী বুধবার ছাব্বিশে নভেম্বর পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির কোথাও কোনো রকম সম্ভাবনা থাকছে না, আকাশ পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা যেরকম রয়েছে এরকমই তাপমাত্রা থাকবে। হয়তো কোথাও এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়া কমা করলেও বিশেষ কোনো তাপমাত্রাতে হেরফের কিন্তু হচ্ছে না আগামী তিন চার দিন। এই রয়েছে আগামী তিন চার দিনের আবহাওয়ার পরিস্থিতি। আসুন আমরা চলে যাবো এবার ঘূর্ণিঝড়ের আপডেটে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি স্যাটেলাইটে চলে যাচ্ছি এবং বায়ুর ঝাপটা মোড়ে চলে যাব, দেখে নেব বঙ্গোপসাগরের পরিস্থিতি এই মুহূর্তে। আজ থেকে আমরা দেখতে থাকবো যে আগামী কবে থেকে বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হবে। আমরা একেবারে প্রথম থেকে শুরু করে ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়া পর্যন্ত ডিটেলস, ঘূর্ণিঝড়ের আপডেট এবং তার ট্র্যাক অর্থাৎ গতিপথ থেকে শুরু করে উপকূলের ল্যান্ডফল পর্যন্ত কত কিলোমিটার গতিবেগে ল্যান্ডফল করতে পারে, কোন কোন এলাকায় ক্ষয়ক্ষতি হতে পারে, এই বিস্তারিতটাই জানাবার চেষ্টা করব। শুধু ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল সহ মডেলই নয়, এর সঙ্গে সঙ্গে অন্যান্য মডেলগুলিও কি বলছে ঘূর্ণিঝড়ের ব্যাপারে সেটাও কিন্তু আপনাদের দেখাবার চেষ্টা করব, সরাসরি লাইভ দেখাবো। এই মুহূর্তে আমাদের আমরা চলে এসেছি ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল। এই মডেল কিন্তু সব থেকে নির্ভরযোগ্য একটি ওয়েদার মডেল। এই মডেলের যে ফোরকাস্ট বা ভবিষ্যৎবাণী সেটা কিন্তু একেবারে হুবহু বেশিরভাগ ক্ষেত্রে মিলে যায়। ফলে আমরা প্রথমে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি ঘূর্ণিঝড়টি ঠিক কবে কখন আছড়ে পড়বে। তো প্রিয় দর্শক, আজ কিন্তু তেইশে নভেম্বর। এই মুহূর্তে আমরা যদি একেবারে দক্ষিণ আন্দামান সাগরের দিকে লক্ষ্য করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত কিন্তু খুব ছোট্ট আকারে তৈরি হয়েছে। দেখুন, একেবারে দক্ষিণ আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগর ঠিক এই এলাকাতে একটি ঘূর্ণাবর্ত খুবই ক্ষুদ্র আকারে লক্ষ্য করতে পারছি। একটু জুম ইন করে দেখাবার চেষ্টা করব। দেখুন, এই যে সিস্টেমটি তৈরি হয়েছে এটাই কিন্তু সেই ঘাতক ঘূর্ণিঝড়, যেটা একটি সিভিয়ার সাইক্লোন রূপে অর্থাৎ একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রূপে, এমনকি সুপার সাইক্লোন রূপেও আছড়ে পড়তে পারে। ঘন্টায় দুশো কিলোমিটার বা তার বেশি গতিবেগে গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়তে পারে। আগামী ডিসেম্বরের একেবারে পয়লা তারিখ অর্থাৎ এক বা দু তারিখের মধ্যেই এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে। এই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করতে করতে একটি সুপার সাইক্লোনে তীব্র ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। আগামীকাল চব্বিশ তারিখ সিস্টেমটি আরও একটু শক্তি বাড়িয়ে কিছুটা শক্তিশালী হবে এবং হঠাৎই আগামী মঙ্গলবার অর্থাৎ পঁচিশে নভেম্বর হতে হতে সিস্টেমটি একেবারে শক্তি বাড়িয়ে দক্ষিণ পোস্ট পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগামী পঁচিশে নভেম্বরের ছবিটা। দেখুন, একেবারে সুমাত্রার বান্দা আজ সংলগ্ন দক্ষিণ আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগরের সিস্টেমটি একটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং পরবর্তী ছাব্বিশে নভেম্বর বুধবার, যেটা বলছিলাম, সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। ছাব্বিশ বা সাতাশ, ছাব্বিশ থেকে সাতাশ এই সময়ের মধ্যে, নভেম্বরের ছাব্বিশ বা সাতাশ এই সময়ের মধ্যে এই সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। আমরা জানি ঘূর্ণিঝড় তৈরি হতে হলে সিস্টেমের গতিবেগ থাকতে হবে ঘন্টায় ষাট থেকে বাষট্টি বা তেষট্টি কিলোমিটার। যখনই কোনো নিম্নচাপ হঠাৎই শক্তি বাড়িয়ে ঘন্টায় ষাট থেকে বাষট্টি বা তেষট্টি কিলোমিটার ক্ষমতা বা গতিবেগ অ্যাচিভ করে নেয় তখন সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যায়। ফলে আশঙ্কা রয়েছে আগামী মোটামুটি সাতাশ বা ছাব্বিশ তারিখের মধ্যেই এই সিস্টেমটি কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হয়ে যাবে। ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হয়ে যাবে। এই যে নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় সেনিয়ার, এই নামকরণ করেছে সৌদি আরব, আরব এমিরেট অর্থাৎ সংযুক্ত আরব আমির শাহ, এই কান্ট্রি, এই দেশসমূহ কিন্তু এই ঘূর্ণিঝড়ের নাম রেখেছে ঘূর্ণিঝড় সেনিয়ার। সেনিয়ার মানে হচ্ছে সিংহ, সেই সিংহর নামে কিন্তু এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে ঘূর্ণিঝড় সেনিয়ার। তো এই ঘূর্ণিঝড় সেনিয়ার কবে আছড়ে পড়বে দেখে নেব। আগামী বৃহস্পতিবার সাতাশে নভেম্বর সিস্টেমটি কিন্তু ধাপে ধাপে শক্তি বাড়িয়ে আরও এক ধাপ শক্তি এগিয়ে নিয়ে গিয়ে কিন্তু গভীর ঘূর্ণিঝড়ের থেকে আরও একটু প্রবল ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এবং এর যে ট্র্যাক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে, তাতে করে এর গতিপথ থাকছে উত্তর পশ্চিম দিকে। ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর সরাসরি উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে।
পুরুলিয়াতে রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চোদ্দো ডিগ্রি সেলসিয়াস।
আমরা একটু ট্র্যাকটা দেখার চেষ্টা করব আপনাদের সরাসরি। আমরা এই যে র্যাডার রয়েছে আমাদের ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে র্যাডার প্লে করে দেখাচ্ছি, দেখুন কিভাবে সিস্টেমটি কোন উপকূলের দিকে এগোচ্ছে।
পুরুলিয়াতে রেকর্ড হয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় তাপমাত্রা আজকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক
দেখুন একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, সিস্টেমটি তৈরি হওয়ার পর ঘূর্ণিঝড়টি ঠিক উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, অর্থাৎ একেবারে প্রথমে এর অভিমুখ থাকছে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোবার চেষ্টা করছে।
আজকে ভোরে পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। শান্তিনিকেতন শ্রীনিকেতনে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস।
তবে পরবর্তীতে হঠাৎই বাঁক নিয়ে সিস্টেমটি উড়িষ্যার দিকে এগিয়ে আসার কিন্তু প্রবল আশঙ্কা রয়েছে। দেখুন একেবারে পুরো বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর পেরিয়ে সিস্টেমটি উত্তর বঙ্গোপসাগর দিকে এগোচ্ছে এবং সেটা কিন্তু উড়িষ্যার দিকেই এগোবার চেষ্টা করছে। যদি সেটা হয় সেক্ষেত্রে বাংলায় কিন্তু বিপদ বাড়তে পারে। উড়িষ্যার কাছাকাছি এলেই সেটা কিন্তু বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং সেক্ষেত্রে বাংলাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এই মুহূর্তে আমাদের কাছে যে আপডেট রয়েছে আগামী ডিসেম্বরের এক তারিখের আপডেট আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু ডিসেম্বরের এক তারিখের ছবি। সেই সময় কিন্তু সিস্টেমটি উড়িষ্যার একেবারে ভুবনেশ্বরের উপকূলীয় এলাকায় এসে উপস্থিত হয়ে যাবে এবং তারপরের যে ট্রাক সেটা কিন্তু থাকতে পারে ঠিক এইভাবে, অর্থাৎ আরও কিছুটা উত্তর দিকে এগোবে এবং তাতে কিন্তু বাংলাতে বিপদ বাড়ার আশঙ্কা রয়েছে। আগামী ডিসেম্বরের এক তারিখে যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে ঘূর্ণিঝড়ের গতিবেগ উঠে যাবে দুশো তেতাল্লিশ কিলোমিটার। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি, দুশো তেতাল্লিশ কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগ কিন্তু থাকছে ঘূর্ণিঝড়ের এবং সেটা পরবর্তীতে ঠিক এই পথে উত্তর পশ্চিম দিক, উত্তর পূর্ব দিকে কিছুটা বাঁক নিয়ে মেদিনীপুর এবং চব্বিশ পরগনার যে উপকূলীয় এলাকা রয়েছে সেখানেই সিস্টেমটি সরাসরি স্ট্রাইক করতে পারে, হিট করতে পারে। এর ফলে উপকূলীয় জেলাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। কিছুটা উড়িষ্যার উপকূলকে কিন্তু টাচ করে বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও ঘূর্ণিঝড়টি কিছুটা উড়িষ্যার দিকেই যেতে পারে। তবে উড়িষ্যার উপকূলে আছড়ে পড়লেও বাংলা কিন্তু এই যাত্রায় বাঁচতে চলে বাঁচবে না, কেননা এটা পরবর্তীতে বাংলার ভিতর দিয়ে কিন্তু পশ্চিম দিকে এগিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে গিয়ে বাংলাদেশেও ঢুকতে পারে বলে আশঙ্কা রয়েছে। ফলে শুধুমাত্র অন্ধ্রপ্রদেশই নয়, এর প্রভাবে উড়িষ্যা এফেক্টেড হবে এবং বাংলা বাংলাদেশেও এফেক্টেড হবে। ফলে সর্বত্রই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এই বৃষ্টি যেটা এর প্রভাবে শুরু হবে সেটা কিন্তু ডিসেম্বরের এক তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টি শুরু হবে আগামী মোটামুটি ডিসেম্বরের এক থেকে শুরু করে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, এই তিন চার দিন কার্যত বেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকাগুলিতে ক্ষয়ক্ষতি হতে পারে। তবে এখনও অবধি নিশ্চিত করে কিছু বলা সম্ভব হচ্ছে না, কেননা এখনও বেশ কয়েকটা দিন সময় বাকি রয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ যখন তৈরি হবে তখনই কিন্তু এর ব্যাপারে সঠিক ক্ল্যারিটি বা স্পষ্ট একটা আপডেট কিন্তু পাওয়া যাবে। ততক্ষণ আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আগামী আরও দু তিন দিন পেরোলে আমরা কিন্তু এই ব্যাপারে সঠিকভাবে বলতে পারবো যে ঠিক কবে, কখন এবং কোথায় আছড়ে পড়বে, এটা উড়িষ্যাতে না বাংলাতে স্ট্রাইক করবে, সেটা কিন্তু আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।